ভালো আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। সেন্ট্রাল লন্ডনে গিয়েছিলাম হাঁটতে, সেখানে কিন্তু হাঁটবো অনেকক্ষণ আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর সত্যি কথা বলতে আমি লন্ডনে একদমই নতুন, আসলে ভালো করে অনেক কিছুই চিনি না। তো যেটুকু পেরেছি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি ইস্ট লন্ডনে থাকি, তো ইস্ট লন্ডন থেকেই কিন্তু আপনার সেন্ট্রাল লন্ডন আমার কাছে যথেষ্ট পরিষ্কার মনে হয়েছে। তো এইখানে অনেক কিছু নামই এখন আমি ভালো করে বলতে পারবো না, তো এই জন্য আপনাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। জাস্ট হাঁটতে গিয়েছিলাম, তো যতটুকু পেরেছি ভিডিও করেছি আপনাদের জন্য। তা আশা করি আপনাদের ভালো লাগবে। এটা টেমস নদী। তো আমি এই এলাকায় কিছুক্ষণ হাঁটবো আর আপনাদের যেটুকু পারি তুলে ধরার চেষ্টা করছি। যারা আমাদের ভিডিওগুলি নিয়মিত দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর নতুন যারা দেখছেন বা দেখবেন তাদের জন্য শুভকামনা রইল। সামান্য কমেন্টস বা একটা সাবস্ক্রাইব দিলে একটু উৎসাহ বাড়ে নতুন নতুন ভিডিও করার জন্য, একটা আগ্রহ পাই আর কি। আপনাদের জন্য মূলত ভিডিও করা, আর আপনারাই যদি সেই উৎসাহটা না দেন আসলে উৎসাহটা হারিয়ে ফেলবো একটা সময়। তা আশা করি আমার পাশে থাকবেন, আর ভুল ত্রুটি হলে ধরিয়ে দিবেন মেহরবানি করে। তো ইস্ট লন্ডন থেকে আমি আগে বলেছি এটা কিন্তু অনেক পরিষ্কার মনে হচ্ছে। এখানে যেখানেই হাঁটছিলাম এখানে কিন্তু যথেষ্ট ভালো লাগছিল। তো আজকে কিন্তু ছুটির দিন আর সানডে ছিল, যার কারণে কিন্তু আপনার যথেষ্ট মানুষ দেখতেছিলাম আমি, মানে হাঁটছিল। আর এখানেও মানুষ হাঁটতে পছন্দ করে। আমাদের বাংলাদেশে মূলত হেঁটে সবাই মজা পায় না, যার কারণে কিন্তু মানুষ হাঁটতে চায় না। তো আপনারা দেখতে থাকুন, আমি যতটুকু পারি আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করতেছি। তো আমি এখন বিদায় নিব, আশা করি আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। আর ভালো লাগলে মেহরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।